আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আবারও চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। এবার ঘুরতে আসিনি, এবার এসেছি ধানের কাজ করতে। দেখাবো ধান কাটার সিজনে আমাদের এখানকার মানুষের কর্মব্যস্ততা। চলুন শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠেই বাড়ির বাইরে বের হলাম। এই সেই জায়গা, যে জায়গা আপনাদের সকলের অনেক পরিচিত, আমার বাড়ির খোলে। দেখুন কত সুন্দর পরিবেশ। গ্রাম আর শহরের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য পার্থক্য হচ্ছে এটাই। তো প্রচণ্ড তাপদাহের মাঝেও গ্রামে কতটা প্রশান্তি বিরাজ করে। শহর ঠিক গ্রামের বিপরীত। একটু প্রশান্তির জন্য শহরের মানুষ এয়ার কন্ডিশনের আশ্রয় নেয়, কিন্তু গ্রামের এই স্নিগ্ধ পরিবেশের কাছে এয়ার কন্ডিশন কিছুই নয়। এইটা হলো আমার বাসার ভিতরে ডালিম গাছ। এই ডালিম গাছটি মূলত লাগিয়েছি আমার মায়ের জন্য। আমার মায়ের অনেক দিনের একটা শখ ছিল যে বাসায় একটা ডালিম গাছ থাকবে, কিন্তু বিভিন্ন কারণে ডালিম গাছগুলো আমাদের বাসায় হয়ে ওঠেনি। কিন্তু এইবার যে গাছটি লাগিয়েছি সেই গাছটি খুব দ্রুত বড় হচ্ছে, মনে হচ্ছে এই গাছটি টিকে যাবে। গতকাল রাতে বাসায় এসে আমাদের গাছের একটি কাঁঠাল খেয়েছিলাম। কাঁঠালটি খেতে বেশ সুস্বাদু। তাই সকালে উঠে আমার ভাতিজাকে আবার গাছে উঠাই দিলাম, দেখি দু একটা কাঁঠাল পাকে কিনা। কিন্তু দুর্ভাগ্যবশত আজ কোনো কাঁঠালই পাকেনি। পুকুর পাড়ে এসে দেখি আমার লেবুর গাছে লেবুগুলো বেশ বড় হয়েছে। পাশে যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই আমগুলোর নাম হচ্ছে আমরাপলি। এই গাছটি আমি লাগিয়েছি। এটি লাগানোর প্রথম বছরেই মুকুল এসেছিল, কিন্তু গাছটি ছোট থাকার কারণে মুকুলগুলো ভেঙে দিয়েছিলাম। এবছর বেশ সুন্দর আম ধরেছে, দেখুন কত সুন্দর লাগতেছে।
যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাও আমি লাগিয়েছি। এই গাছেও বেশ সুন্দর পেঁপে ধরেছে। এই হচ্ছে আমাদের পুকুর। পুকুরে মোটামুটি মাছ আছে, কিন্তু অতিরিক্ত খরার কারণে পুকুরের পানিগুলো শুকায় গেছে। এখন যতটুকু পানি আছে শুধুমাত্র মাছগুলো বেঁচে থাকার মতো। যদি দু একদিনের মধ্যে বৃষ্টি না হয় তাহলে পুকুরে পানি দিতে হবে, না হলে মাছগুলোকে আর বাঁচানো যাবে না।
ধান কাটার মৌসুমে আমাদের এখানকার মানুষের কর্মচঞ্চলতা শুরু হয় সকাল থেকেই। দেখুন, সকাল সকাল সবাই কাজ শুরু করে দিয়েছে। গতকাল রাতে আমাদের কিছু ধান মাড়াই করেছে, সেগুলোর খড়গুলোই এখন মেলে দিচ্ছে আমার জহির ভাই। জহির ভাই হচ্ছেন সবুজ ভাইয়ের ছোট ভাই। হঠাৎ করে আকাশে মেঘ করেছে। এই ভরা মৌসুমে বৃষ্টি হলে মানুষের অনেক কষ্ট হয় কাজ করতে, কিন্তু দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে মানুষ চাচ্ছে যেন একটু রহমতের বৃষ্টি হয়। আকাশে মেঘ, সাথে হিমেল হাওয়া, কি যে এক অপরূপ দৃশ্যের অবতারণা হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন। কিন্তু শেষ পর্যন্ত বৃষ্টি আর আসলো না। সবাই সবার কাজে ব্যস্ত। আমাদের গতকালের ধানগুলো সবুজ ভাই রোদে শুকাতে দিচ্ছে। সবুজ ভাই, যার কথা না বললেই নয়, অনেক সরল মনের মানুষ। বর্তমান সময়ে বিশ্বাস করার মতো মানুষের অনেক অভাব, সেখানে সবুজ ভাই ব্যতিক্রম। সে আমার অত্যন্ত বিশ্বস্ত মানুষ। আমাদের সব জমি উনি আবাদ করেন।
এবং সার্বিকভাবে সকল কাজে উনি আমার পাশে থাকে সব সময়। সারাদিন রোদ দেওয়ার পর বিকেলে ধানগুলো তোলা হচ্ছে। যেহেতু সারাদিন রোদ কম ছিল তাই ধানগুলো ভালোভাবে শুকায়নি, আরও একদিন রোদ দিতে হবে।
খুব সুন্দর।
ধানগুলো তুলে রেখে একেবারে পরন্ত বিকেলে আমি আর সবুজ ভাই পাথারে চলে গেলাম। আরও প্রায় 3 বিঘা জমির ধান আছে যেগুলো এখনও কাটা হয়নি। এগুলো হচ্ছে আমাদের জমি। জমিতে এসে আমিও বুঝতে পারলাম আসলে ধানগুলো একেবারে পরিপক্ক হয়েছে, কাটার উপযুক্ত। কৃষিকাজের ক্ষেত্রে আমার থেকে অনেক অভিজ্ঞ সবুজ ভাই, তারপরেও সে আমার মতামতের জন্য জমিতে নিয়ে এসেছে ধান কাটবে কিনা। আমি বললাম, আলহামদুলিল্লাহ ধান অনেক ভালো হয়েছে, আপনি ধান কাটার প্রস্তুতি নেন। আমাদের এখানে মাঠের জমির বিভিন্ন ধরনের নাম আছে, যেমন এই জমিটার কথাই বলি। এই জমিটার নাম হচ্ছে উবির ভিউ, অর্থাৎ রুবি নামে এক মহিলার এই জমি ছিল, সেখান থেকে নামটি বিকৃত হয়ে হয়ে গেছে উবির ভিউ। আবার এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটির নাম মাটি কাটা, অর্থাৎ কয়েকটি উঁচু নিচু জমি মাটি কেটে সমান করে একটি জমি বানানো হয়েছে, তাই এই জমির নাম হয়েছে মাটি কাটা। এ ধরনের অসংখ্য জমি আছে এই পাথারে। গ্রামের যে কোনো অভিজ্ঞ কৃষককে যদি বলে দেয়া যায় জমির নাম, তাহলেই সে বুঝতে পারে। বিকেল গড়ে সন্ধ্যা নামতেছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে তা কমেন্টস বক্সে জানাতে পারেন। আমার ভিডিওগুলো দ্রুত পেতে চাইলে বেল আইকনটি ক্লিক করুন। আর আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।